হে গেজ, আসসালামু আলাইকুম। আমি defence top news bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠে মেয়েদের মাঠ কার্যক্রম কেমন হয়, তাছাড়া মেয়েদের যে ফিটনেস পরীক্ষা সেখানে কয়টা আইটেম থাকে, এই সমস্ত বিষয়ে প্রত্যেকটা মেয়ের অনেক বেশি জানার আগ্রহ রয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে আমাদের কীভাবে বা কেমন হতে পারে যে মাঠ কার্যক্রমের বিষয়গুলো, তাছাড়া কোন কোন রিকোয়ারমেন্ট রয়েছে যেগুলো আমাদের অবশ্যই মানতে হবে, আর তাছাড়া ফিজিক্যাল ফিটনেস পরীক্ষায় আমরা কিভাবে ভালো করব সেটা নিয়েও অনেক মেয়ের অনেক আগ্রহ রয়েছে। তবে অনেকের প্রশ্ন, আমি শুধু ছেলেদের বিষয়ে ভিডিও বানাই, তবে তারাও জানতে চায় যে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে মেয়েরা অংশগ্রহণ করে বা তারাও মাঠ করতে যায়, তো তাদের নিয়েও যাতে টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করি। তো যাই হোক, আজকের ভিডিওতে সম্পূর্ণ মেয়েদের বিষয়ে, অর্থাৎ মেয়েদের মাঠ কার্যক্রম থেকে শুরু করে মেয়েদের ফিজিক্যাল ফিটনেস, লিখিত ভাইবা সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমি বলবো সবার উদ্দেশ্যে, বিশেষ করে প্রত্যেকটা মেয়েকে, যে আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে স্কিপ না করে মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ইতিমধ্যে সবাই জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে 2025 সালে যে সার্কুলারটা বেশ কিছুদিন হয়ে গেছে প্রকাশিত হয়ে গেছে। তো যারা যারা আগ্রহী প্রত্যেকটা ছেলেমেয়েরাই সেখানে আবেদন করছে। তো আজকের ভিডিওটা যেহেতু মূলত মেয়েদের বিষয় নিয়ে, অর্থাৎ মেয়েদের মাঠ কার্যক্রম সকাল থেকে শুরু করে সারাদিন কি কি হয়ে থাকে, তাছাড়া যে ফিজিক্যাল ফিটনেসের বিষয়টা সেখানে তাদের কোন কোন বিষয়টা দেখা হয়, অর্থাৎ ভীম, পুশ আপ এসব বিষয়ে। তো আজকের ভিডিওতে আমি সেগুলোই ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো সবার আগে যেটা বলবো যে অনেক মেয়ের ভাবনা এটাই যে বাংলাদেশ সেনাবাহিনীতে কি শুধু ছেলেরাই মিশন গমন করে? না, এটা ভুল ধারণা। ছেলেদের পাশাপাশি মেয়েরাও জাতিসংঘ মিশন থেকে শুরু করে প্রতিটা মিশনে অংশগ্রহণ করার সুযোগ পায়। আর তাছাড়া আরেকটা কথা যে মেয়েরা কি রাতে নাইট ডিউটি করে? নাইট ডিউটি বলতে মেয়েরা সর্বোচ্চ সন্ধ্যা 7টা অবধি তারা ডিউটি করে, তারপর তাদের রাতে আর কোনো কাজ থাকে না। আর তাছাড়া সারাদিন অন্যান্য সৈনিকের মতো তাদের কাজ থাকে, এছাড়া রাতে তাদের কোনো নাইট ডিউটি থাকে না। তো এটা আপনাদের এই কনসেপ্টটুকু আপনাদের বোঝাতে পারলাম। তো এখন আসা যাক মূল বিষয়ে, যে মেয়েদের যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো রয়েছে। তো আমি যদি ধারাবাহিকভাবে বলি তাহলে শুরুতে বলবো যে উচ্চতার বিষয়টা। আমরা সবাই জানি যে 2024 সালের আগে মেয়েদের যে সৈনিক পদের সার্কুলারে মেয়েদের উচ্চতা ছিল 5 ফুট 4 ইঞ্চি।
যা অনেক মেয়ের কাছে স্বপ্নর মানে তার স্বপ্ন পূরণের পক্ষে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এটা আমি জানি বা বুঝতে পারি। তবে বর্তমান সময় 2024 কিংবা 25 সালে যে সার্কুলার সৈনিক পদের জন্য পাবলিশ করা হয়েছে, সেখানে মেয়েদের 5 ফুট 4-এর জায়গায় বর্তমান সময়ে 5 ফুট 1 উচ্চতা দেওয়া হয়েছে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতি রয়েছে তাদের জন্য রয়েছে 5 ফুট। তো এখন আসা যাক ওজনের বিষয়ে। মেয়েদের 5 ফুট 1 অনুযায়ী যে স্ট্যান্ডার্ড ওজন সেটা হচ্ছে 47 কেজি। এখন কথা হচ্ছে অনেকের 5 ফুট 1 রয়েছে, তবে তাদের ওজন 60 কেজি, 62 কেজি, 65 কেজি, সেখানে তারা আনফিট বলে বিবেচিত হবে, কারণ ওজনের একটা ব্যালেন্স রয়েছে। এখন যদি আপনার ওজন হয়ে থাকে 5 ফুট 2 ইঞ্চি, সেখানে আপনার মানে উচ্চতা যদি হয়ে থাকে 5 ফুট 2 ইঞ্চি, সেখানে আপনার ওজন হতে হবে 49, 50, 51-র ভিতরে। সেক্ষেত্রে আপনি যদি আর 5-7 কেজি ওভারওয়েট হয়ে থাকেন, সেখানে আপনাকে দেখা যাবে যে আনফিট বলে বিবেচনা করা হবে। আর এভাবে আপনার যত উচ্চতা বাড়বে সেখানে আপনার ওজনও সে লেভেলের স্ট্যান্ডার্ড অনুযায়ী হতে হবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। তারপর হচ্ছে মেয়েদের বুকের মাপ নর্মালি 28 হতে হবে, 28 ইঞ্চি। আর তারপর হচ্ছে সেই বুক ফুলানো বা সম্প্রসারণ করার পর মেয়েদের বুক 30 ইঞ্চি হতে হবে। আশা করি এখানেও বুঝাতে পারলাম। তারপর যে শিক্ষাগত যে যোগ্যতার বিষয়টা, অবশ্যই মেয়েদের ক্ষেত্রে আপনি সায়েন্স, আর্টস, কমার্স যেখানেই হন না কেন অবশ্যই আপনাকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আমরা আগে থেকে জানি অনেক মেয়ে তাদের স্বপ্ন ছিল যে উচ্চতার বিষয়টা আবার বলি, অনেক মেয়ের স্বপ্ন ছিল যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করব, তবে তার উচ্চতা অনেক বেশি কম, যার কারণে সে তার স্বপ্ন পূরণ করতে পারতো না বা তার মধ্যে একটা হতাশা কাজ করতো। তবে যেহেতু এখন বাংলাদেশ সেনাবাহিনীতে মেয়েদের উচ্চতা প্রায় অনেকটাই কমিয়ে দিয়েছে, 5 ফুট 1, এটা ভাবা যায়, অনেকটাই কমিয়ে দিয়েছে। আর এখানে অনেক মেয়ে এখন চাইলেই আবেদন করতে পারে এবং তাদের স্বপ্ন যেটা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হবে, সে স্বপ্নটা পূরণ করতে পারে। আর আবারও বলতে চাই, যে সমস্ত মেয়েরা দেশকে ভালোবাসে, এমনকি নিজ ফ্যামিলির হাল ধরার জন্য অল্প বয়সে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে চায়, তাদের জন্য রয়েছে অফুরন্ত শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তো যাই হোক, এখন বলা যাক যে শিক্ষাগত যোগ্যতা সেটাও বলা হয়ে গেছে। অবশ্যই তাদেরকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে বা তার চেয়ে বেশি বা ভালো একটি রেজাল্ট করতে হবে। তো এই বিষয় হচ্ছে আপনার ফিজিক্যাল মানে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো। আর যে সমস্ত কারণে মেয়েদের চাকরি হবে না, সেটা হচ্ছে পূর্বে কোনো সামরিক ট্রেনিং বা যেটাই হতে পারে সেখান থেকে বরখাস্ত হলে, তারপর হচ্ছে কোনোভাবে বিবাহিত হলে অবশ্যই তাদেরকে অবিবাহিত হতে হবে। আর তারপর হচ্ছে আপনাদের যে বিষয়টা, তাদের বিরুদ্ধে কোনো রকম মামলা মোকদ্দমার কোনো বিষয়, এসব বিষয় থাকা যাবে না। বা তারা পূর্বে যদি কখনো কোনো সরকারি চাকরি হতে বহিষ্কার হয়ে থাকে তাহলে তাদের এই চাকরিটা হবে না। তো আশা করি এই টপিকটুকু বুঝাতে পারলাম। আমরা সবাই জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে পুরুষদের ভর্তি নিয়োগ ক্ষেত্রে যতটা না একটু কষ্টসাধ্য রয়েছে, মেয়েদের ক্ষেত্রে ততটা জটিলতা নাই। তাদের ভর্তি প্রক্রিয়া বলতে গেলে খুব সহজভাবেই হয়ে থাকে। তো যেহেতু মেয়েরা এই সব জায়গায় পার্টিসিপেট খুব কম করে, সেহেতু মেয়েদের ক্ষেত্রে প্রতিযোগীও খুব কম হয়ে থাকে। আর যদি মেয়েরা এই সব জায়গায় ফিট হয়ে থাকে, অবশ্যই তাদের চাকরিটা খুব সহজেই হয়ে যায়। তো তাদের মাঠ কার্যক্রমটা যেভাবে হয়, তারা যখন মাঠে যাবে পুরুষদের মতোই তাদের উচ্চতা অনুযায়ী যে পারফেক্ট যে স্ট্যান্ডার্ড যে ওজন সেটা দেখা হয়। তারপর হচ্ছে যে দুই হাঁটু লাগে কিনা, তারপর প্রাথমিক মেডিকেলটা যেভাবে হয় যে হাত পা ছিঁড়া ফাটা আছে কিনা, নাক কান গলা, তারপর হচ্ছে এইসব জায়গায় কোনো রকম সমস্যা আছে কিনা, হাতের তালু ঘামে কিনা, এসব প্রাথমিক মেডিকেলে যেগুলো হয়, চোখ ঠিক আছে কিনা, নাকে পলিপাস আছে কিনা, গলায় কোনো রকম সমস্যা আছে কিনা, দাঁত ভাঙ্গা বা কোনো রকম সমস্যা নাই, এরকম কোনো সমস্যা আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো মেয়েদেরও দেখা হয়। তো যখন প্রাথমিক মেডিকেল কমপ্লিট হয়ে যাবে, তারপর হচ্ছে যে অভ্যন্তরীণ যে মেডিকেল, অর্থাৎ মেয়েদের যে প্রাইভেট পার্টগুলো, সেগুলো সেখানেও লক্ষ্য করা হয় বা সেগুলোও দেখা হয়। অবশ্যই মেয়েদের সেখানেও ফিট হতে হবে। একটা স্বাভাবিক মানুষ যেমন ফিট থাকে, কোনো রকম রোগবালাই ছাড়া যেমন শরীর থাকে, ঠিক তেমনটাই মেয়েদের ক্ষেত্রেও হতে হবে। অর্থাৎ যেটা বললাম যে পুরুষদের যেমন প্রাথমিক মেডিকেল হয়, হাত পা ছেঁড়া ফাটা, নাক কান গলা এসব দেখা হয়, চুল ঠিক আছে কিনা, ঠিক মেয়েদেরও এমন হয়। তারপর মেয়েদেরও যে অভ্যন্তরীণ যে মেডিকেল প্রাইভেট যে পার্টগুলো দেখা হয় সেগুলোও হয়। আশা করি এতটুকু আপনাদেরকে বুঝাতে পারলাম। তারপর এখন হচ্ছে মূল প্রশ্ন যে প্রত্যেকটা মেয়ের এই বিষয়টা জানার খুব আগ্রহ যে ভাই বাংলাদেশ সেনাবাহিনীতে মেয়েদের যে ফিজিক্যাল ফিটনেস টেস্ট সেখানে কেমন হয়। তা আমরা সবাই জানি যে ছেলেদের ক্ষেত্রে যে পুশ আপের যে বিষয়টা ফিজিক্যাল ফিটনেসে, ফিজিক্যাল টেস্টে, সেখানে একটা ছেলেকে 20, 25 বা 30 এমন পুশ আপ দিতে বলা হয়। তো এটা স্বাভাবিক যে একটি ছেলে যদি 20টা 25টা 30টা দিতে পারে, সেখানে একটি মেয়ে কখনো 20টা 30টা দিতে পারবে না, যদিও দিতে পারে খুব কম সংখ্যক। তো আমার মতে দিতে পারে না বললেই চলে। তো সেখানে মেয়েদেরকে পুশ আপের যে বিষয়টা সেটা হচ্ছে সর্বোচ্চ গেলে 12 থেকে 15টা বা 10টা এর মধ্যে মেয়েদেরকে পুশ আপ দিতে বলা হয়। তারপর ছেলেদের দৌড়ের বিষয়টা, ছেলেদের দৌড়ের বিষয়টা হচ্ছে 2 মিনিট 2.5 মিনিটের মধ্যে 500 মিটার, 600 মিটার, 400 মিটার এরকম অতিক্রম করতে হয়। আর মেয়েদের ক্ষেত্রে এত থাকে না, সর্বোচ্চ গেলে 300 থেকে 400 মিটার, বড়জোর হলে 500 মিটারেও দেওয়া হয়, তবে 300-400 মিটার। তো আপনি মেয়ে, তো আপনাকে সর্বোচ্চ হলো আপনি যাতে 500 মিটার অতিক্রম করতে পারেন, যেহেতু আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে চান। আর তাছাড়া দৌড় মাস্ট বি আপনাকে জানতেই হবে, এটা না জানলে আপনি সৈনিক হতে পারবেন না, কারণ আপনার দৌড় ঝাঁপের ভিতরেই অল টাইম থাকতে হবে। তো মেয়েদেরও 300, 400, 500 মিটারের মধ্যে দৌড় দিতে হয়। আর যে বিষয়টা অনেক মেয়েই জানতে চায় যে মেয়েদের কি ভীম দিতে বলা হয় নাকি, তো আমরা জানি যে ছেলেদের ক্ষেত্রে মাঠে 5, 7 বা 10, 8টা এরকম ভীম আপ দিতে বলা হয়। তো মেয়েদের ক্ষেত্রে ন্যাচারালি কোনো ভীম আপ দিতে বলা হয় না। তারপরেও আপনি যেহেতু সৈনিকের মাঠে যাচ্ছেন, অবশ্যই মেয়েদেরকে বলবো 3টা বা 4টা এরকম ভীম দেওয়ার চেষ্টা করবেন, যদিও আপনাদের মাঠে তেমন ভীম আপ দিতে হয় না। আশা করি এটাও বুঝাতে পারলাম। তো ফিজিক্যাল ফিটনেস এই কয়টাই, আপনাদের 8টা, 10টা, 15টা এর মধ্যেই পুশ আপ দিতে হয়।
400, 300, 300 বা 400 এর মধ্যে আপনাদের একটা দৌড় সার্কেল থাকে, ওই দৌড়টা কমপ্লিট করতে হয়। তারপর ভীম থাকে না, সেট আপ গিট আপ, এ পর্যন্তই আপনাদের যে ফিজিক্যাল ফিটনেস, এটা আশা করি আপনাদের ফিজিক্যাল ফিটনেস যে বিষয়টা সেটাও আপনাদেরকে বুঝাতে পারলাম। এখন আসা যাক যে বিষয়টা লিখিত ভাইবা। আপনি যখন প্রাথমিক শেষ করবেন, চূড়ান্ত মেডিকেল কমপ্লিট করবেন, আপনার ফিটনেস পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনার সবার মতো লিখিত ও ভাইবা পরীক্ষা রয়েছে। তো যেটা বললাম যে মেয়েদের যেহেতু ভ্যাকান্সি অনেক বেশি থাকে আর সেখানে পার্টিসিপেটও কম থাকে, প্রতিযোগীও কম থাকে, তো আপনারা যদি এই সমস্ত বিষয়গুলো ধারাবাহিকভাবে ফিট থাকেন এবং সেখানে যোগ্য বলে বিবেচিত হন, আপনি লিখিত ভাইবা সব কিছু তো ভালো করলেন, অবশ্যই দেখবেন আপনার খুব সহজভাবেই চাকরিটা হয়ে গেছে। ছেলেদের তুলনায় মেয়েদের চাকরির যে প্রসেসটা বা ভর্তি প্রক্রিয়া সেটা জটিলতা খুব কম। মেয়েদের যদি ফিটনেস ভালো থাকে বা তারা প্রাথমিক উত্তীর্ণ হতে পারে, চূড়ান্ত মেডিকেলও ধারাবাহিকভাবে উত্তীর্ণ হয়, তাছাড়া রয়েছে ফিজিক্যাল ফিটনেস। অনেক মেয়ে আছে যেখানে বেশিরভাগ বাদ যায় যে তাদের হাত, যে প্রাথমিক মেডিকেলে, যেটা আমি মুখে বলতেছি না যে ছেঁড়া ফাটা, যেটা আপনারা বুঝতেই পারলেন যেটা আমি বলতে চাইলাম, কারণ আমি সব কিছু ক্লিয়ারলি বলতে চাই না। এর আগে একটি ভিডিওতে এরকম বলার জন্য সাময়িক রিস্ট্রিকশন টাইপ এরকম কিছু একটা চলে আসছে। তো যেটা বললাম যে এরকম যেটা অনেক মেয়ে হাতে করে থাকে, সেটা বিচ্ছেদের যন্ত্রণায় হতে পারে বা ব্রেকআপ, যেটাই বলেন, বর্তমান যুগের মেয়েরা এমনই হয়ে থাকে বেশিরভাগ। রিলেশনে গেছে বা যেভাবেই হোক রাগ হইছে, মাথা কাটছে, তার জন্য সে কী করলো, তার হাত পা এসব ছেঁড়াফাটা করে। তো আশা করি এটা বুঝাতে পারলাম, এই ধরনের ভুল কেউ করবেন না। তাছাড়া যে ফিটনেস পরীক্ষা আপনাদের অবশ্যই উত্তীর্ণ হতে হবে, যেহেতু আপনাদের সেখানে অনেক বেশি ছাড় দেওয়া হয়। পুশ আপের ক্ষেত্রে আপনারা সেখানে অনেক সুযোগ সুবিধা পাইতেছেন, আর দৌড়ও খুব কম। তো আপনাদের একটা পূর্ব প্রস্তুতি থাকা প্রয়োজন। আর যে সমস্ত মেয়েদের ওভারওয়েট মানে ওজন বেশি, মেয়েদের স্বাভাবিকভাবে এই ওজনটার জন্য অনেক মেয়ে আছে যারা কিনা বাদ যায়, তাদের স্বপ্ন পূরণের পক্ষে এই ওভারওয়েট অনেক বেশি বাধা হয়ে দাঁড়ায়। দেখা যায় তাদের 5 ফুট 1, 5 ফুট 2, তাদের ওজন হয়ে গেছে আপনার 58 কেজি, 60 কেজি, 62 কেজি। তো এক্ষেত্রে আপনাদের ওজনটা একটা ডায়েট চার্টের মাধ্যমে একটু কন্ট্রোলে করতে হবে। আর সর্বোপরি সবার উদ্দেশ্যে যেটা বলবো যে এখন ফেসবুকে অনেক স্পন্সর দেখা যায় যে এটা খেলে ওজন কমবে, এটা খেলে উচ্চতা বাড়বে, এই সমস্ত বিষয়ে আপনারা একদম কান দিবেন না, একদম চোখ কান খোলা রাখবেন, আপনাদের সচেতন থাকতে হবে। আপনারা খুব সহজেই চাইলে মেয়েদের ক্ষেত্রে 17 থেকে 18 বছর পর্যন্ত তারা চাইলেই ফিজিক্যালি ফিট ব্যায়াম করে তাদের যে ওজনটা সেটা বাড়াতে পারে। আর যে ওজন কমানোর বিষয়টা সেটা হচ্ছে আপনি একটা ডায়েট চার্ট করলে আপনার অবশ্যই ওজন কমতে বাধ্য। এখন যদি আপনি একবার মানে যে কোনো রস খাইতে পারেন, যে কোনো ওষুধ খাইতে পারেন, আপনারা অনেকে বলতেছে এই ওষুধ খেলে আপনার ওজন পানির মতো কমে যাবে, একদম ভুয়া। সেটা আপনি খাইতে পারেন, তবে আপনার সব কিছুর এক কথা, আপনাকে অবশ্যই ফিজিক্যাল যে ব্যায়ামগুলো অবশ্যই করতে হবে, আপনার ডায়েট চার্ট কন্ট্রোল করতে হবে। আপনি সাপোজ আপনি মনে করেন যে আপনি 1000 ক্যালোরি দৈনিক খাইতেছেন, আর আপনি সেখানে আপনি ওজন কমাইতেছেন না বা ব্যায়াম করতেছেন না, আপনি সেখানে 200 ক্যালোরি ঝাড়তেছেন, সকালে একটু দৌড়ঝাঁপ করে আবার ইচ্ছা মতো খাইতেছেন, তেমন না। আপনার টার্গেট থাকতে হবে যদি আমি 1000 ক্যালোরি ঝাড়ি তো আমাকে খাবারের মাত্রাটাও সেভাবে কমায় দিতে হবে। এভাবে সব কিছু খেয়াল রেখে আপনার ওজন কমাতে হবে। আশা করি এই বিষয়টাও বুঝাতে পারলাম। আর সর্বোপরি যেটা বলবো, যে এটা শুরুতে বলা দরকার ছিল, সেটা হচ্ছে মেয়েদের যে চাকরির যে বয়সটা সেটা হচ্ছে অবশ্যই 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। যদিও এই বিষয়টা আমার শুরুতেই বলা উচিত ছিল, ভুলবশত আমার মনে ছিল না, তার জন্য আমি শেষে এসে এই কথাটা বলে দিলাম। তো আশা করি প্রত্যেকটা মেয়েদের যে বিষয়টা জানার আগ্রহ ছিল সেটা ছিল অবশ্যই যে ফিটনেস টেস্ট, সেটা আমি এখানে ক্লিয়ার করে দিলাম। আর যেটা বলবো যে আমরা সবাই জানি মেয়েদের যেই জিনিসটা খুব বেশি শখের হয়ে থাকে ছেলে মেয়ে সবার, সেটা হচ্ছে মেয়েদের চুল। আপনি যখন ট্রেনিংয়ে যাবেন 36 সপ্তাহের জন্য অবশ্যই আপনার চুল ছোট করে দেওয়া হবে। অবশ্যই নির্দিষ্ট একটি মাপে আপনাদের সবার চুল ছোট করা হবে। আর আপনাদের ছেলে মেয়ে যে যেই কোনো অনুযায়ী যেখানেই পড়েন না কেন ছেলে মেয়েদের ট্রেনিং একসাথেই হবে, ট্রেনিং একসাথে করবেন, দৌড়ঝাঁপ সব কিছুই একসাথে, তবে আপনাদের থাকার জায়গাটা ব্যতিক্রম হবে। আর আপনাদের চুলটা ট্রেনিংরত অবস্থায় অবশ্যই ছোট হবে। আর তাছাড়া ট্রেনিং শেষ হওয়ার পর যখন আপনারা নিজ নিজ ইউনিটে যোগদান করবেন তখন আপনারা শর্ত সাপেক্ষে আপনাদের চুল নিজ নিজ ইচ্ছা মতো রাখতে পারেন। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পারলাম। যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন ছিল সে সমস্ত বিষয়, অর্থাৎ মেয়েদের জন্য সে সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমি A to Z আলোচনা করলাম, যে বয়স, ওজন, তারপর হচ্ছে উচ্চতা, পড়াশোনার যে পয়েন্ট, এসব সব কিছু আমি এসব বিষয়ে আজকের ভিডিওটা আলোচনা করলাম। তো যারা যারা আজকের ভিডিওটা একদম নতুন দেখছেন বা আজকে চ্যানেলটা প্রথম ভিজিট করছেন তাদের সবার উদ্দেশ্যে বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে এই ধরনের ডিফেন্স টাইপ ভিডিও নিত্য নতুন আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন বা নোটিফিকেশন চলে যায় আর আপনি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আর সবাইকে বলবো যারা যারা ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, কারণ আমরা সবাই জানি যে সমস্ত ছেলেমেয়েরা মাঠ করতে যাবে বা যারা আবেদন করছেন তারা আজকে হয়তো বা নতুন আবেদন করছেন বা অনেকে আছে পূর্বে মাঠ করছেন, অনেক অভিজ্ঞতা রয়েছে। তবে যারা মানে মাঠ করবেন তাদের যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, কোনো ডাউট থাকে কোনো বিষয়, অবশ্যই সেটি কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আমি এই বিষয়টা বুঝতে পারি না, এই বিষয়টা ভিডিও চাই। অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও আপনার সমস্যার সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হওয়ার চেষ্টা করব। আর তাছাড়া তারা আবারও বলবো, যারা 2025 সালে সার্কুলারে আবেদন করছেন তাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক বেশি শুভকামনা, অনেক বেশি ভালোবাসা রইল। আর আবারও বলবো যেটা, যে সমস্ত মেয়েরা দেশের স্বার্থে দেশকে ভালোবেসে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায়, ফ্যামিলির হাল ধরতে চায়, অল্প বয়সে প্রতিষ্ঠিত হতে চায়, তাদের প্রতি অনেক অনেক বেশি সম্মান রইল। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।